আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনে রাখলে আপনারই ভালো হবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, আপনি হয়তো অনেক আশা করেছিলেন, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, যাদের জন্য একটা সময় আপনি অনেক করেছেন, অনেক স্বার্থ ত্যাগ করেছেন, আর আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। কিন্তু প্রিয় বন্ধু, এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এই পৃথিবীতে আমরা অনেক আশা করি বন্ধু, কিন্তু সবটা পাই না। অনেক অনেক কিছু আমাদের অপূর্ণ থেকে যায়। তাই আপনি যতটুকুন পেয়েছেন তার জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন, দেখবেন এতে আপনি সুখী হতে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, কাউকে অতিরিক্ত ভরসা করবেন না বা কারোর উপর বেশি আশা করবেন না। কাউকে বেশি ভরসা করে বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি সবকিছু শূন্য দেখব। এমন কথা কখনো বলবেন না। আপনি যাকে এই ধরনের কথাগুলো বলবেন না, সেই আপনার দুর্বলতার সুযোগ নেবে। একটা সময় দেখবেন আপনাকে খুব কষ্ট দেবে, খুব কাঁদাবে। তাই যদি ভরসা করতেই হয়, যদি বিশ্বাস করতেই হয়, বিশ্বাস করুন বিধাতার উপর, বুঝলেন? এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, কর্ম করে যান। যে কদিন হাত পা চলছে কর্ম করে যান। হ্যাঁ, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। আমি এটা বলছি না যে মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করার কথা, আমি এটা বলছি না। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন, দেখবেন মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগবে। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মেশার চেষ্টা করুন। দেখবেন আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন আপনি আপনার সমস্যাগুলো অলরেডি সমাধান করে ফেলতে পারবেন। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে বন্ধু, আপনার জন্য যে যতটুকুন করেছেন তার কাছে কৃতজ্ঞ থাকুন, ধন্যবাদ জানান। একটু অ্যাডজাস্ট করতে হবে প্রিয় বন্ধু। আপনি তো বোঝদার মানুষ, বুদ্ধিমান মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, এইসব না ভেবে, কার জন্য কত কিছু করেছেন এসব না ভেবে, বর্তমানে নিজেকে আপনি কতটা খুশিতে রাখতে পারছেন, নিজেকে কতটা সুখে রাখতে পারছেন, এই চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনারই ভালো হবে। আর সবসময় বিন্দাস থাকার চেষ্টা করুন, কোনো রকম টেনশন, কোনো রকম দুশ্চিন্তা করবেন না। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারুন, দেখবেন আপনারও ভালো লাগবে। ছোট ছোট বাচ্চাদের সাথে মিশুন, তাদের সাথে গল্প করুন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন বন্ধু। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন। ধন্যবাদ।